নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান the dott চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সামনে এমন কিছু সত্য তুলে ধরতে চলেছি যা তথাকথিত Godi Media বা প্রধান সারির সংবাদ মাধ্যম আপনাদের দেখাতে চায় না। আজ আমরা কথা বলবো বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের আসল চেহারা নিয়ে। যে ডবল ইঞ্জিন উন্নয়নের স্বপ্ন দেখায়, সেই ইঞ্জিন আসলে আইন শৃঙ্খলাকে পিষে মারছে। গত কয়েকদিনে মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে ঘটে যাওয়া তিনটি ঘটনা এই ডবল ইঞ্জিন সরকারের ব্যর্থতাকে নগ্ন করে দিয়েছে। আসুন আমরা গভীরে প্রবেশ করি এবং দেখি কিভাবে ক্ষমতার অলিন্দে সত্যি চাপা পড়ে যাচ্ছে। আমাদের প্রথম ঘটনাটি মহারাষ্ট্রের সাতারা জেলার, যেখানে একজন তরুণী সরকারি চিকিৎসক, একজন মেডিকেল অফিসার আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। কেন? কারণটা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। এই আত্মহত্যার কারণ তিনি মৃত্যুর আগে নিজের হাতের তালুতে লিখে রেখে গেছেন। তার সুইসাইড নোট থেকে জানা যাচ্ছে, স্থানীয় পুলিশ অফিসার গোপাল বাদনে তাকে বেশ কয়েক মাস ধরে চাপ দিচ্ছিল ভুয়ো ময়নাতদন্তের রিপোর্ট এবং জাল ফিটনেস সার্টিফিকেট তৈরি করার জন্য। এই তরুণী চিকিৎসক যখন এই অন্যায়ের প্রতিবাদ করেন, তখন তার উপর নেমে আসে নারকীয় অত্যাচার। পুলিশ অফিসার গোপাল বাদনে ক্ষমতার অপব্যবহার করে গত পাঁচ মাসে অন্তত চারবার এই চিকিৎসককে ধর্ষণ করে এবং লাগাতার যৌন নির্যাতন চালায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই তরুণী চিকিৎসক তার উপর হওয়া এই পাশবিক অত্যাচারের কথা স্থানীয় ডিএসপিকে চিঠি লিখে জানিয়েছিলেন, কিন্তু কোনো ফল হয়নি। প্রশাসন ছিল বধির, নীরব। ক্ষমতার দম্ভে পুলিশ অফিসারের বিরুদ্ধে একটিও পদক্ষেপ নেওয়া যায়নি। যখন বিচার পাওয়ার সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায়, যখন রক্ষকই ভক্ষকের চূড়ান্ত রূপ নেয়, তখন আত্মহত্যার পথ বেছে নেওয়া ছাড়া তার আর কোনো উপায় ছিল না। ভাবুন একবার, এটাই কি বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগানের সার্থকতা? কেন এরপরেও ডবল ইঞ্জিন সরকারের বিরুদ্ধে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠবে না? কোথায় গেল জাতীয় মহিলা কমিশন? মহারাষ্ট্রের এই ঘটনায় তারা কি একটিও Fact Finding Team পাঠিয়েছে? উত্তরটা আমাদের সকলের জানা, না। এবার আমরা চলে যাব আরও এক ডবল ইঞ্জিন রাজ্য উত্তরপ্রদেশে, যার মুখ্যমন্ত্রী Yogi Adityanath আইন শৃঙ্খলা নিয়ে বড়াই করতে ছাড়েন না। বলা হয় তার বুলডোজার রাজে নাকি অপরাধীরা ভয় কাঁপে, কিন্তু সত্যিটা কি? প্রয়াগরাজের প্রকাশ্য রাস্তায় এক সাংবাদিককে কুপিয়ে খুন করা হলো। প্রয়াত সাংবাদিক নাম লক্ষ্মীনারায়ণ সিং, বয়স চুয়ান্ন বছর। তিনি প্রয়াগরাজের সিভিল লাইন এলাকায় একটি হোটেলের সামনে দাঁড়িয়েছিলেন। কিছু বুঝে ওঠার আগেই অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা তাকে ঘিরে ধরে ছুরি দিয়ে তার পেটে একাধিকবার আঘাত করে। রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। যে রাজ্যে সাংবাদিকরা সুরক্ষিত নন, যেখানে সত্য তুলে ধরার কণ্ঠকে নৃশংসভাবে স্তব্ধ করে দেওয়া হয়, সেই রাজ্য কি আদৌ নিরাপদ বলা যায়?
এই ঘটনার প্রমাণ করে যে উত্তরপ্রদেশে অপরাধীদের মনোবল কতটা তুঙ্গে। বুলডোজার কি শুধুমাত্র বেছে বেছে বিরোধীদের জন্যই, অপরাধীদের জন্য নয়? পশ্চিমবঙ্গে ছোট কোনো ঘটনা ঘটলেই যে মিডিয়া দিনরাত বাংলা ও পশ্চিমবঙ্গ সরকারের বদনাম করে, সেই মিডিয়া উত্তরপ্রদেশের এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের খবর কবার দেখিয়েছে, ক ঘন্টা ডিবেট করেছে? এই ঘটনাগুলি বিচ্ছিন্ন নয়, এগুলো একটি নির্দিষ্ট প্যাটার্নের অংশ, যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলিতে আইনশৃঙ্খলা ভেঙে পড়ছে আর কেন্দ্রীয় সরকার এবং তাদের তাবেদার মিডিয়া সম্পূর্ণ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তৃতীয় ঘটনাটি মধ্যপ্রদেশের। এই ঘটনাটি শুধু রাজ্যের নয়, গোটা দেশের মুখে কালি লেপে দিয়েছে আন্তর্জাতিক স্তরে। বর্তমানে ভারতে মহিলা ক্রিকেট বিশ্বকাপ চলছে। এই উপলক্ষে অস্ট্রেলিয়া দলের মহিলা ক্রিকেটাররা ভারতে উপস্থিত। মধ্যপ্রদেশের একটি হোটেলে তারা ছিলেন। দুই অস্ট্রেলীয় মহিলা ক্রিকেটার রাত্রিবেলা তাদের রেডিসন ব্লু হোটেল থেকে বেরিয়ে হেঁটে কাছেরই একটি ক্যাফেতে যাচ্ছিলেন। সেই সময় মোটরসাইকেলে করে এক যুবক এসে তাদের শ্লীলতাহানি করে এবং সেখান থেকে পালিয়ে যায়।
আজ একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে মধ্যপ্রদেশ, ডবল ইঞ্জিন সরকার, বিজেপির সরকার। গোটা পৃথিবীর বুকে ভারতবর্ষের মুখ পুড়িয়ে দিয়েছে। গোটা পৃথিবীর বুকে ভারতবর্ষের মুখ পুড়িয়ে দিয়েছে মধ্যপ্রদেশের ডবল ইঞ্জিন বিজেপির সরকার। এমনিতেই ডবল ইঞ্জিন বিজেপি সরকারগুলিতে মহিলাদের ওপর অত্যাচার, ধর্ষণ, খুন লাগাম ছাড়া পর্যায়ে রয়েছে। সবকিছুকে হয়তো ছাপিয়ে গেল গতকালের মহারাষ্ট্রের ঘটনা এবং তারপর আজ ইন্দোরের ঘটনা। মহারাষ্ট্রে police officer, B J P government police officer পাঁচ মাস ধরে ধর্ষণ করেছে এক তরুণী চিকিৎসককে, আত্মহত্যা করেছেন। আর ইন্দোরে আইসিসি মহিলা ক্রিকেট টুর্নামেন্ট বিশ্বকাপ খেলতে, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ খেলতে অস্ট্রেলিয়া টিম তারা রয়েছেন ইন্দোরে। হোটেল থেকে ক্যাফেতে যাচ্ছিলেন দুজন অস্ট্রেলীয় মহিলা ক্রিকেটার, তাদের শ্লীলতাহানির অভিযোগ। ভাবুন, তারা সঙ্গে সঙ্গে এসওএস মেসেজ পেয়ে ছুটে এসছেন তাদের টিমের সিকিউরিটি ম্যানেজার ড্যানি সাইমন্স। তারপরে পুলিশে খবর গেছে, পুলিশ এসছে, পরে বলছে কাউকে নাকি ধরেছে, সে আসল কুকীর্তিকারী না অন্য কেউ সে এখনো জানা নেই। কিন্তু অস্ট্রেলিয়ার টিম, মহিলা টিম ভারতে বিশ্বকাপ মহিলা ক্রিকেট খেলতে এসছে, হোটেল থেকে ক্যাফেতে যাচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে শ্লীলতাহানি, মানে কি? মহারাষ্ট্র পাঁচ মাস ধরে পুলিশ অফিসার ধর্ষণ করছেন সরকারি হাসপাতালের তরুণী চিকিৎসককে, মানে কি? আত্মহত্যা করছেন মেয়েটি, দুই পুলিশ অফিসারের বিরুদ্ধে অভিযোগ। ত্রিপুরা বিলোনিয়া আইন ভেঙে বিসর্জন, পুলিশ অফিসার বাধা দিতে গেছেন, মাত্রাতিরিক্ত শব্দে সাউন্ড বক্স বন্ধ করেছেন, মঞ্চ থেকে তাকে নামিয়ে ফেলে মারা হয়েছে। এই তো ডবল ইঞ্জিন সরকার, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ত্রিপুরা, আরো একাধিক হয়েছে। এ রাজ্যে কোন লজ্জায় বিজেপি নেতারা কথা বলছেন? সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলেছেন, আজ লজ্জা করছে না? তাদের শাসিত রাজ্যে পুলিশের ধর্ষণের জন্য তরুণী চিকিৎসক ডক্টর সুইসাইড করছে, তাদের শাসিত রাজ্যে ভারতে বিশ্বকাপ খেলতে আসা I C C cricket tournament, world cup, অস্ট্রেলিয়ার দুই মহিলা শ্লীলতাহানি হচ্ছে ইন্দোরের রাস্তায় হোটেল থেকে ক্যাফে যাওয়ার পথে। আর ত্রিপুরায় পুলিশ অফিসার রাস্তা আটকে যানজট করে মানুষের অসুবিধা করে সেখানে আইনি ব্যবস্থা নিয়েছেন বলে মঞ্চ থেকে টেনে নামিয়ে তাকে মারা হচ্ছে। ফলে এই হচ্ছে ডবল ইঞ্জিন সরকারগুলির মুখোশ ক্রমশ খুলে যাচ্ছে। এ রাজ্যে আমি আবার বলছি, অত্যন্ত দুর্ভাগ্য, একটা বড় অংশের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া তারা এই অন্য রাজ্যের বিজেপি শাসিত রাজ্যের অপকর্মগুলো তারা যথাযথ গুরুত্বের সঙ্গে দেখায় না। ফলে মানুষকে যেন তুলনা করার সুযোগটা কমিয়ে দেওয়া হয়, তুলনা করার সুযোগটা কমিয়ে দেওয়া হয়, যাতে এই শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদাররা বড় বড় কথা বলতে পারেন। মানুষ বুঝছেন, মানুষ জানেন, ডবল ইঞ্জিন সরকার, মহিলাদের কোনো নিরাপত্তা নেই, আইন শৃঙ্খলা বলে সেখানে কোনো বালাই নেই। এবং অস্ট্রেলীয় ক্রিকেট দলের মহিলা খেলোয়াড়দের শ্লীলতাহানি করে সারা পৃথিবীর বুকে ভারতের মুখ পোড়ালো মধ্যপ্রদেশের বিজেপি ডবল ইঞ্জিন সরকার।
ভাবুন, যে দেশে অতিথি দেব ভব বলা হয়, সেই দেশে আন্তর্জাতিক খেলোয়াড়দের সঙ্গে এমন ঘটনা ঘটছে। যে সরকার একটা আন্তর্জাতিক ইভেন্টের সময় খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, তাদের কি ক্ষমতায় থাকার কোনো অধিকার আছে? এই ঘটনা বিশ্বের দরবারে ভারতকে কতটা লজ্জিত করলো তা নিয়ে কি বিজেপির কোনো মাথা ব্যথা আছে, নাকি তাদের সমস্ত চিন্তা শুধুমাত্র পশ্চিমবঙ্গকে নিয়ে? এই তিনটি ঘটনা আমাদের কিছু কঠিন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। পশ্চিমবঙ্গে কোনো ঘটনা ঘটলে, এমনকি তা গুজব হলেও, সঙ্গে সঙ্গে দিল্লির নির্দেশে Fact Finding Team চলে আসে। জাতীয় মহিলা কমিশন ঝাঁপিয়ে পড়ে পশ্চিমবঙ্গকে বদনাম করার জন্য। উড়িষ্যা থেকে মহিলা কমিশন চলে আসে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস সরকারকে কালিমালিপ্ত করতে। কিন্তু যখন মহারাষ্ট্রে একজন চিকিৎসক পুলিশের লালসার শিকার হয়ে প্রাণ দেন, উত্তরপ্রদেশের একজন সাংবাদিককে খুন করা হয়, বা মধ্যপ্রদেশে দেশের সম্মান ধুলোয় মিশে যায়, তখন এই টিমগুলো কোথায় থাকে? তখন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের ঘুম ভাঙে না কেন? কারণ এই সংস্থাগুলি এখন কেন্দ্রীয় সরকারের হাতের পুতুলে পরিণত হয়েছে। তাদের শুধুমাত্র কাজ হলো বিরোধী শাসিত রাজ্যগুলোকে, বিশেষ করে পশ্চিমবঙ্গকে অস্থির করে তোলা। এবং এই কাজে তাদের সবচেয়ে বড় সঙ্গী হলো Godi Media, যারা বিজেপির টাকায় চলে এবং তাদের দালালি করে। তারা এই খবরগুলিকে সম্পূর্ণ চেপে যাওয়ার চেষ্টা করে, যাতে ডবল ইঞ্জিন সরকারের ব্যর্থতার আসল ছবিটা মানুষের সামনে না আসে। আমাদের লড়াই এই দ্বিচারিতার বিরুদ্ধে, আমাদের লড়াই এই চেপে যাওয়ার সত্যিগুলোকে মানুষের সামনে তুলে ধরার। আপনার মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন প্রতিবেদন পেতে জয়েন বাটনে ক্লিক করে পাশে থাকুন। আসল তথ্য সত্যি খবরের জন্য আমাদের the dott চ্যানেলকে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এখানে চাপা পড়ে না কোনো কথা, সত্যি অস্পষ্ট হয়ে যায় না। আজকের প্রতিবেদনে বিদায়। খুব শীঘ্রই ফিরব আরও বেশি ইনফরমেশান আর অ্যানালিসিস নিয়ে।